খেলেন আপনি যদি খেলেন আপনাকে মাঠে এসে খেলতে হবে আপনার দর্শক সারি থেকে খেলাকে নিয়ন্ত্রণ করার আপনার কোনো অধিকার নাই যেভাবে রেড রেড কার্ড কার্ড দেখিয়েছে মানুষ ঠিক একইভাবে আমরা দেখানোর জন্য প্রস্তুতি নিতে হবে আমরা স্পষ্ট ভাবে বলতে চাই আমরা এনসিপি পন্থী কোনো নির্বাচন কমিশন চাই না আমরা বিএনপি পন্থী কোনো নির্বাচন কমিশন চাই না আমরা বাংলাদেশ পন্থী নির্বাচন কমিশন চাই অতীতের যে রাষ্ট্র ব্যবস্থা খেয়াল করে দেখেন এটা ত্রুটিপূর্ণ ছিল বিধায়িত আমাদের পাঁচই অগস্টের অভ্যুত্থান হয়েছে নাকি ওইটা যদি ত্রুটিপূর্ণ না হইতো ওইটা যদি যথাযথভাবে চলতো তাইলে তো আন্দোলন হইতো না তো এখন আমাদের দুঃখের বিষয় হচ্ছে পাঁচই অগস্টের পরে আমরা সবাই মিলে এখন আলোচনায় বসছি যে অতীতের ব্যবস্থাকে আমরা টিকায় রাখবো কি রাখবো না এটার ফায়সালাও তো আমার পাঁচই অগস্টই হয়ে গেছে যে পাঁচই আগস্টের আগের ব্যবস্থা কি এটা ত্রুটিপূর্ণ এটা চলবে না এই জিনিস দেওয়া আর খেলা চলবে না তো সেজন্য আমাদেরকে নতুন রাষ্ট্র ব্যবস্থার অন্তর্বর্তীকালীন সরকার নিউজ দেখলাম একটা যে সরকার জুলাই ঘোষণাপত্র দিতে চায় বিবেচনা করছে বিএনপি সরকার এখন আসলে সরকারটাকে মানে বিবেচনা করার কথা কার বিবেচনা করছে কে আসলে মানে ওই যে বলতো না কুকুর ল্যাস নাড়ায় নাকি ল্যাস কুকুর রে নাড়ায় এটা আসলে বোঝা যাচ্ছে না মানে বিবেচনা করবে কে সরকার তো বিবেচনা আমরা জনগণ রাজনৈতিক দল সরকারকে একটা কি দিব এটা দাবি দিব বিবেচনা করবে কে সরকার এখন বিবেচনা করছে কে বিএনপি বিএনপি নাকি বিবেচনা করছে মানে বিএনপি যদি রাজি হয় তাহলে হবে রাজি না হয় তাহলে হবে না আমি বিএনপি কে বলবো দেখেন এই আপনাদের দীর্ঘ দেড় দশকের আপনাদের কর্মীদের আপনাদের কর্মীদের রাজপথে আপনাদের কর্মীরা নির্যাতিত নিপীড়িত হয়েছে তাদের রক্তের সাথে যেন কেউ বেমানি করতে না পারে সেজন্য আপনাদের নেতাদের প্রতি আমাদের বিনীত আমাদের নিবেদন থাকবে আপনাদের নেতাদেররা কে কি করছেন না করছেন সেগুলো হচ্ছে ইতিহাস সেটা ডিফাইন করবে কিন্তু কর্মীদের রক্তের সাথে যদি বেমানি হয় তাহলে ইতিহাসে সেটা হচ্ছে দেউলিয়াত্মপূর্ণ হবে সেজন্য আমরা চাই বিচার আওয়ামী লীগের যে বিচার আপনারা তো রেকর্ড শুনছেন কে বলতে হয়েছে যে লাথালু এপেন চালক লাথালু এপেন বুঝছেন কোনটা ওই লোয়ার যে গুলিটা মরণাস্ত্র যেটা দেওয়া গুলি করলে মরবে মারা যাবে ওইটার নাম হয়েছে লেতালো এপন লেতালো এপন মারতে কইতেছে কে নির্দেশ দিতেছে একটা রাষ্ট্রের একটা রাষ্ট্রের প্রধান অনির্বাচিত সরকারের প্রধান কি দিতেছে নিজে হচ্ছে ঘোষণা দিতেছে এখন উনাকে বাঁচানোর জন্য উনি ছাড়া নাকি আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন গ্রহণযোগ্য হবে না আমাদেরকে এই সরকারের আওয়ামী লীগের দল হিসাবে বিচারটা নিশ্চিত করতে হবে এই হাসিনার বিচার নিশ্চিত করতে হবে এবং আওয়ামী লীগের যারা ভোট ডাকাতির সাথে যুক্ত ছিল আওয়ামী লীগের হত্যা নিপীড়ন জেল জুলুম এই অবৈধ মামলা জমি দখল চান্দাবাজি টেন্ডারবাজি তাদের সাথে যুক্ত ছিল অবশ্যই তাদের বিচার আমাদের নিশ্চিত করতে হবে এবং সেটার জন্য আপনাদের আপনারা হচ্ছেন আমাদের বৈধতা এই যে আহত শহীদ পরিবার হচ্ছে আমাদের বৈধতা আপনারা আমাদেরকে ধারণ করতে হবে আমরা আপনাদেরকে ধারণ করি আপনারা যদি না থাকেন তাহলে আমরা কিছুই না আপনাদেরকে এক ধরনের এখন হচ্ছে তুচ্ছতাচ্ছিল্য করা হচ্ছে না আরও এটা কয়দিন পরে আরও শুরু হবে একবার জাস্ট ভাবেন এখনই যেভাবে হচ্ছে আস্ফালন দেখাচ্ছে পাঁচই অগাস্ট মানে না জুলাই মানে না তাহলে একবার চিন্তা করেন তো আপনার যদি সংস্কারবিহীন আবার একটা পঠো পরিবর্তনের সাজানো নির্বাচনের দিকে আমরা যাই তখন আপনাদের কি অবস্থা হয় এবং সেটা একটা মরণ ফাঁদ আপনাদের সামনে আছে সেটা হচ্ছে কি আপনাদের জাবিরের যে মামলাটা দেওয়া হয়েছে এই সবাইকে জঙ্গি মামলায় হচ্ছে তখন দেওয়া হবে সেজন্য এটার বিষয়ে আমরাও কথা বলবো এবং আপনাদেরকেও কথা বলতে হবে আমাদের একসাথে ঐক্যবদ্ধভাবে এই সংস্কার এবং বিচার নিশ্চিত করার মধ্য দিয়ে অনেকে বলে আমরা নাকি নির্বাচন চাই না আমরা অবশ্যই নির্বাচন চাই এবং নির্বাচন হইতেই হবে বরং আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ঠেকানোর জন্য আরও অন্যান্য রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ হচ্ছে তারা নির্বাচন ঠেকাই দিতে চায় কীভাবে তারা সংস্কার ঠেকাই দিতে চায় তারা বিচার ঠেকাই দিতে চায় বিচার এবং সংস্কার ঠেকানোর মধ্য দিয়ে জুলাই ঘোষণাপত্র ঠেকানোর মধ্য দিয়ে তারা হচ্ছে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করতেছে এখন আমাদের এটাকে একটা প্যাকেজ আকারে দেখতে হবে এটাকে আলাদা দেখা যাবে না বিচার সংস্কার জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের একটা প্যাকেজ একসাথে দিতে হবে একসাথে দিতে হবে আপনার ওই যে নির্বাচন চাই সংস্কার লাগবে না সংস্কার চাই নির্বাচন লাগবে না এটা হইতে হইতে দেওয়া যাবে না আমাদের সবগুলাই লাগবে আমাদের সবগুলাই লাগবে আমরা এই অভ্যুত্থানের এই সরকারের ইউনুসের কিছু অ্যাসাইনমেন্ট আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের কিছু অ্যাসাইনমেন্ট আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের শুধুমাত্র অ্যাসাইনমেন্ট না নির্বাচন দেওয়া অনেকগুলো অ্যাসাইনমেন্টের একটা কাজ হচ্ছে কি নির্বাচন দেওয়া অনেকগুলো কাজ এর মধ্যে একটা নির্বাচন দেওয়া সে যদি শুধুমাত্র নির্বাচনের দিকে তাকায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুসের যত ইয়া আছে আপনার এই যে অর্জন আছে এই অর্জনগুলো মলিন হয়ে যাবে উনি আবার ইতিহাসের কাঠ গড়ায় ওনাকে দাঁড়াইতে হবে সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আমাদের প্যাকেজ আকারে সবগুলো দিতে হবে প্যাকেজ এটা আমরা আমাদেরকে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে আলাদা করা হইতেছে পরিকল্পিতভাবে ভাবে ত্যাগ দেওয়া হইতেছে না আমরা নির্বাচন বিরোধী আমরা কিন্তু নির্বাচন বিরোধী না আমাদের সবগুলাই লাগবে কেউ বলতেছে আমার এটা চাই ওইটা চাই না ওইটা চাই সেটা চাই না আমার সবগুলা চাই আমি সংস্কার চাই আমি বিচার চাই আমি জুলাই ঘোষণা পত্র চাই আমি নির্বাচন চাই এবং আপনারা যদি দেখবেন এখন নির্বাচন কমিশন আমরা হুদা কমিশনকে দেখছি আমরা রকিব কমিশনকে দেখছি উদয় এখন আমরা দেখলাম যে কৃতকর্মের জন্য মানুষ জুতার গলা মালাই দিয়ে ওনাকে কি করছে ওনাকে এখন হচ্ছে জেলে পাঠাইছে আমরা এই কমিশনের একটা কাজ দেখলাম অবাক করেছে মিটিং এর আগে কি সিদ্ধান্ত হয় না মিটিং করে সিদ্ধান্ত হয় আমরা দেখলাম তার একটা সিদ্ধান্ত নিয়ে এটা আগে জানাইছে জানানোর পরে তারা হচ্ছে মিটিং করছে তারা যদি তাহলে দেখা যাবে নির্বাচনের আগে ফলাফল আগেই নির্ধারণ করবে নির্ধারণ করে নির্বাচন করবে তারপর হচ্ছে মানুষকে জানাবে তো এই যে আবার একটা সাজানো একটা পরিকল্পিত ছক আমরা দেখতে পাচ্ছি এগুলা মিলে যাচ্ছে এটা আবার একটা ফেসিজমকে আবার হচ্ছে রিহেবিলিটেট করা পুনর্বাসন করার এই যে ছকগুলা স্ট্র্যাটেজিগুলা মিলতেছে তো এই এই কমিশন আপনারা হচ্ছে ছাত্রদের আপনারা ছাত্রদের রক্তের উপর দিয়ে হচ্ছে আপনারা কমিশনে বসেছেন আপনারা বসেছেন এবং এই কমিশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কারো কারো আচরণ গতিবিধি সন্দেহজনক তারা দেখা যায় আপনি যদি খেলেন আপনি যদি খেলেন আপনাকে মাঠে এসে খেলতে হবে আপনার দর্শক সারি থেকে খেলাকে নিয়ন্ত্রণ করার আপনার কোনো অধিকার নাই যারা দর্শক সারিতে বসে ও এখন দেখা যাচ্ছে অনেকে দর্শক সারিতে বসে ক্যান্টনমেন্ট থেকে বিদেশ থেকে খেলাকে নিয়ন্ত্রণ করতে চায় আপনারা যদি খেলতে হয় তাহলে আপনারা মাঠে আসেন মাঠে এসে আপনি লিগালি আপনি আমাদেরকে অন্যদেরকে যার সাথে খেলবেন তাকে হারান কোনো সমস্যা নাই কিন্তু মাঠের বাইরে বসে হচ্ছে রেফারি নিয়ন্ত্রণের মধ্য দিয়ে আপনি খেলাকে নিয়ন্ত্রণ করবেন এই ফাউল খেলা হচ্ছে আর বাংলাদেশ গ্রহণ করবেন আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে রেফারি রেফারি হচ্ছে কি দিচ্ছে গোল দিয়ে দিচ্ছে রেফারি যদি খেলতে হয় তাহলে প্লেয়ার হয়ে খেলতে হবে দর্শক যদি খেলতে হয় তাকে প্লেয়ার হয়ে খেলতে হবে কোনো কোচ কোনো রেফারি কোনো দর্শক প্লেয়ারের ভূমিকা আর বাংলাদেশে নিতে পারবে না আমরা দেখতে পাচ্ছি এগুলো এখনো এই এই সরযন্ত্রগুলো চলছে মাঠের বাইরে থেকে ফাউল করার চেষ্টা করছে পাঁচই অগস্ট যেভাবে হাসিনাকে রেড কার্ড দেখিয়েছে মানুষ ঠিক একইভাবে আমরা রেড কার্ড দেখানোর জন্য প্রস্তুতি নিতে হবে ঐক্যবদ্ধ ভাবে আমরা ঐক্যবদ্ধ ভাবে সবাই আমরা ভাই আমরা স্পষ্ট ভাবে বলতে চাই আমরা এনসিপি পন্থী কোনো নির্বাচন কমিশন চাই না আমরা বিএনপিপন্থী পন্থী কোনো নির্বাচন কমিশন চাই না আমরা বাংলাদেশ পন্থী নির্বাচন কমিশন চাই আমরা বাংলাদেশ পন্থী মিডিয়া চাই আমরা বাংলাদেশ পন্থী পুলিশ চাই আমরা বাংলাদেশ পন্থী ব্যবসায়ী রাজনীতিকে যারা ব্যবসায়ীর ছদ্মবেশে রাজনীতিকে নিয়ন্ত্রণ করে যারা মিডিয়ার ছদ্মবেশে রাজনীতিকে নিয়ন্ত্রণ করে যারা হচ্ছে আপনার হচ্ছে নির্বাচন কমিশনের বা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানের ছদ্মবেশে যারা রাজনীতিকে নিয়ন্ত্রণ করে তারাই হচ্ছে ফাউল করবে এই ফাউলের পরিণাম হচ্ছে আমাদের সামনে রয়েছে হাসিনা আমাদের সামনে রয়েছে হুদা আমাদের সামনে রয়েছে সালমান এফ রহমান আমাদের সামনে রয়েছে আপনার লুৎফুর আমাদের সামনে রয়েছে হচ্ছে ওই যে একাত্তর টিভির বাবু আমাদের সামনে কিন্তু রয়েছে আমাদের সামনে রয়েছে ফারজান রূপা যে এই ফাউল করলে কি ধরনের পরিণত হয় আপনি একদিন ছাড়া পাবেন দুই দিন ছাড়া পাবেন তিন দিন ছাড়া পাবেন কিন্তু আপনাকে কোনো না কোনো সময় কালের গর্বে আপনাকে হারাতেই হবে কারণ যে মুহূর্তে আপনি একটা ব্যাংক করবেন ঠিক ওই মুহূর্তেই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা হয়ে যায় সুতরাং আমরা এই তরুণ প্রজন্ম আমরা চাই যে সিস্টেম ডেভেলপ করতে যেটা বাংলাদেশের জন্য হবে বাংলাদেশের মানুষের পক্ষে হবে যেটা সিস্টেমে চলবে আমাদের দেখা হয়েছে বাংলাদেশে বর্তমানে দেখা গেছে ব্যক্তি পূজাই সিস্টেম হয়ে গেছে বরং একটা সিস্টেম অনুযায়ী দেশ চলার কথা দেখা গেছে এখন হচ্ছে ব্যক্তি একটা সিস্টেম এই কারণে এটা আমাদের পরবর্তী বাংলাদেশটা আমাদেরকে যেহেতু এই দেশে আমাদের থাকতে হবে আমাদের দেশটা হচ্ছে প্রচন্ড ভণ্ডামিপূর্ণ একটা দেশ যারা যোগাযোগের দায়িত্ব থাকে সে বাসে ওঠে না যে চিকিৎসার দায়িত্ব থাকে সে সিঙ্গাপুরে চিকিৎসা করাইতে যায় যেমন আমাদের স্বাস্থ্য প্রদেষ্টা উনি কিন্তু নিজে বিদেশে চিকিৎসা করাইতে যায় আমাদের আহত শহীদ চিকিৎসা আহত পরিবারের এখনো চিকিৎসা পায় না উনি নিজে বিদেশে কয়েকবার চিকিৎসা নিতে গেছে এটা বলার কারণে আবার উনি আবার নাখোষ নাকি ওই সেজন্য সেজন্য আমাদেরকে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা করতে হবে যে উৎপাদন করতে হবে তাকেও ভোগ করতে হবে যে যেই সরকারি আমি জেলা স্কুলের আপনি যদি যিনি ডিসি ওনার ছেলেকে আপনি সরকারি স্কুলে পড়ান দেখবেন শিক্ষা ব্যবস্থা ভালো হয়ে গেছে আপনি দেখবেন সবগুলো সরকারি কর্মকর্তাকে সরকারি হসপিটালে চিকিৎসা নিশ্চিত করতে বলেন তাহলে দেখবেন চিকিৎসা ভালো হয়ে গেছে আপনি সবগুলা আমলাকে পাবলিক বাসে চড়তে বলেন দেখবেন বাস সিস্টেম ভালো হয়ে গেছে আপনার দেশের রাজনীতিবিদদের ছেলেদেরকে দেশে রেখে পড়াইতে বলেন দেখবেন যে ভালো হয়ে গেছে কিন্তু আমাদের রাজনীতিবিদদের সন্তানদের পড়ায় কোথায় মার্কেট করতে যায় সিঙ্গাপুর তারা আবার হচ্ছে আমাদের দেশের জন্য হচ্ছে বড় বড় হচ্ছে ল্যাকচারদের সেজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের অনেক সীমাবদ্ধতা আছে যেমন আব্দুল্লাহ আমার নাম আব্দুল্লাহ ওনার ছেলের বয়সে আমি ওনার টোটাল কর্মের বয়স আমাদের নাসির ভাইয়ের আর আমার একত্রিত বয়স সমান না সুতরাং আমাদের ভুল থাকবে আমাদের সীমাবদ্ধতা থাকবে আমাদের হচ্ছে হচ্ছে আমাদের হচ্ছে অনেক ভুল থাকবে আপনারা আমাদেরকে ডাকবেন আমাদেরকে পরামর্শ দিবেন আপনারা পরামর্শ আমি তো আপনাদের সন্তানের মতো আরেক আমরা